মধ্যমাঠ থেকে বল বা প্রান্তে রচনায় পারবন পারবন ডেঞ্জারম্যান পারবন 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 অত্যন্ত ভয়ঙ্কর হয়ে উঠেছিল পারবন, অত্যন্ত ভয়ঙ্কর হয়ে উঠেছিল পারবন। আমাদের মাননীয় জেলা ক্রীড়া অফিসার মহোদয়, আমরা স্যারকে বলবো স্যার প্রেজেন্টেশন সেরেমনিতে আমাদের পুরস্কার মঞ্চটার সামনে ফাঁকা রাখতে হবে, সেই বিষয়ে আপনি অবশ্যই আগে ভাগে জেলা প্রশাসক মহোদয়ের সঙ্গে পরিকল্পনা করে নেবেন। আমরা সেই মুজিবুর রহমান পাঁচবিবির পক্ষে, যেহেতু অনেক দর্শক আজকে স্টেডিয়ামে, দর্শক কমাতে পারাতে দর্শক কোথাও তিন ধাপ বা বাচ্চার হেড
আবারও পাঁচবিবি দলটি এবারে কিন্তু সত্য সত্য লম্বা চাষে খেলছেন সত্য, আরো মাইনাস লাভ করেছে লতা। Glorious, absolutely fantastic, wow, দারুণ একটা শট পাপনের। এবারে কিন্তু বাঁ প্রান্ত থেকে পাইবন পাইবন জয়পুরহাট সদস্য পাইবন, ও রূপজনের বাধা, সেখান থেকে ফাঁকা মাঠের খেলোয়াড় রাজু, সেখান থেকে আবার রিপন, ওখানে রিপন, রিপন দূরপাল্লার শট ক্রসবার উঁচিয়ে চলে গেল, গোল সীমানা অতিক্রম করে বলটি শূন্য শূন্য। এখন পর্যন্ত কাঙ্ক্ষিত গোল সোনার নামের সেই স্বপ্নটা এখন পর্যন্ত অধরাই রয়েছে। রয়েছে রাইট উইং থেকে বাংলাদেশের অবস্থায় প্রতিপক্ষের সীমানায়, সেখান থেকে মাইনাস মজবুর, আরো একবার, আরো একবার, আরো একবার,
হাই হাই, এর চেয়ে বড় সুযোগ কি আর হবে আগামী তিন মাস? আগামী তিন মাসেও কিন্তু সুযোগ আসবে। আহ What a greeting cross! Absolutely! It's a very qualityful cross from right winger. এক্ষেত্রে হৃদয় সে বলটিকে ক্রস করে উপরে পাঠিয়ে দিয়েছেন সীমানার বাইরে।
দারুণ একটা সুযোগ রচনা করে অবশ্য গোল করতে পারেনি। মধ্যে আবার পাইবন, সেখান থেকে অবশ্য শট পাঁচ আবার মজিবর, মজিবর, মজিবর দুর্দান্ত খেলছেন, দারুণ স্পিড, দারুণ গতি তার, চমৎকার নিয়ন্ত্রণ, দারুণ কন্ট্রোল বলেছেন।
অনুরূপ শুধু সেকেন্ড জবান পাঁচ দর্শক কি আছে? আওয়াজ তুলতে হবে, পক্ষে বিপক্ষে আওয়াজ তুলতে হবে। দর্শক কি জমজমাট আয়োজন জেলা প্রশাসন এবং জেলা ক্রীড়া সংস্থা জয়পুরহাটে। বিপদসীমা থেকে যোগা গোলরক্ষক লিঙ্কন আস্তে করে বলকে নিয়ে গেলেন তার নিরাপদ স্থানে। আজকে শাহিন স্কুলের ছাদে জায়গা নেই।
কি হবে ম্যান অফ the tournament?
এখনো পর্যন্ত সেই কাঙ্ক্ষিত গোল ফাইনালে শূন্য শূন্য অবস্থায়। মধ্যমাঠ থেকে রাজু ঢাকা ব্রাদার্সের খেলোয়াড় থেকে বল থেকে থেকে সাগর মহন্ত সেকেন্ড বারকে লক্ষ্য করে চালিয়েছিলেন সাগর।
আসলে সুযোগ পেলে সুযোগ পেলে পরিবর্তে চওড়া হওয়া কিন্তু সাগর মহন্ত।
ফাইনাল ম্যাচ টান টান উত্তেজনা, জয়পুরহাট বনাম পাঁচবিবি।
কাজী সাহেব কি চলে যাবেন? কাজী সাহেব কি চলে যাচ্ছেন না? ওয়াও, আর একবার অসাধারণ। হাসান টেলার্সের পক্ষ থেকে ম্যান অফ the match, baby ফ্যাশনের পক্ষ থেকে টুর্নামেন্ট সেরা, শাহিন স্কুলের পক্ষ থেকে টুর্নামেন্ট সেরা, অনেকগুলো প্রতিষ্ঠান নিউ লাগেজ সহ পিয়াস বেলকর্নার, স্মৃতি খেলাঘর, যথারীতি জার্সিম্যান সহ আমরা প্রত্যেকটি প্রতিষ্ঠানকে, বিশেষ করে ফ্ল্যাগশিপ মোবাইল শপ সহ অনেকগুলো প্রতিষ্ঠান, তাদের জন্য আমরা শুভকামনা জানাই। তারা আজকে পুরস্কৃত পুরস্কার পাঠিয়েছেন, কিন্তু খেলোয়াড়রা এখনো পর্যন্ত সেই পুরস্কারটি ধরতে পারছেন না। শূন্যের অবস্থায় আজকের এই ফাইনালের গোল স্কোর লাইনটি।
আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সেই সাপাহার থেকে আগত আমার সেই শ্রদ্ধাভাজন বড় ভাই আসাদ খান এবং আতিক ভাইকে। এ মুহূর্তে
অবস্থায় ডান থেকে নম্বর আক্রমণ হচ্ছে না, যথারীতি কর্নার মার্কিং ব্যাটিং করেছেন, বল পেয়েছেন প্লাবন টিম ক্যাপ্টেন ঢাকা মুমতাজ ক্লাবের খেলোয়াড়, লম্বা করে বাড়ি দিয়েছেন, বল পেয়েছেন রকি। আজকে দুর্দান্ত খেলছেন এই রকি। শেষ অবস্থা মজিবুর, পাঁচ মিনিট আক্রমণে মজিবুর বিপদ সীমানায়।
হ্যাঁ, আমরা যদি শরীফ ভিডিওর পর্দায় দেখাতে চাই, হয়েছে জয়পুরহাট জেলা স্টেডিয়াম আজকে বিসি কাপের ফাইনালে। এর মধ্যে একটা হলুদ কার্ড প্রদর্শিত হয়েছে ভুবন মোহন তরফদার।
ব্যবস্থায় একেবারেই তীক্ষ্ণ দৃষ্টি, অনেক অভিজ্ঞ ফিফা রেফারি ভুবন মোহন তরফদার।
পূর্ব দিকে রয়েছেন টি I Sami Govinda Roy. Fourth referee দায়িত্ব পালন করছেন জনাব আব্দুর রশিদ ডাবলু।
ব্যবস্থায় গোলকিক
আমরা ধন্যবাদ জানাই স্কাউটের সদস্যগণ এবং আমাদের রেড ক্রিসেন্টের যুব থাকতে পারেনি, ছুটে এসেছে বিভিন্ন অঞ্চল থেকে তারা।
সুজন।
হেড করেছিলেন, হেড করেছিলেন, কিন্তু তার হেডটি টাইমিং হয়নি। বল চলে যায় বিহাইন্ড অফ the position, অর্থাৎ গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরে। গোল করো, গোল করো, শত শত টাকা পুরস্কার নিয়ে যাও আজকে খেলোয়াড়। কে হবে ম্যান অফ the match, কে হবে প্রথম গোলদাতা, কে হবে best keeper of the day. Second হাফের খেলা চলমান। আজকে দর্শক এসেছিল ফাইনালে গোল দেখবার জন্য। এই টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা পাপন, দশ নম্বর জার্সিধারী পাঁচ বিবের এই খেলোয়াড়, এবং তার সাথে তো রয়েছে বিশেষ করে আজকে মুজিবুর রহমান পঞ্চাশ নম্বর জার্সি খেলছেন, তিনি দ্বিতীয় পজিশন রয়েছে এবং যৌথভাবে রয়েছেন আরো একজন কৃষ্ণ সদর উপজেলার খেলোয়াড়টি। বলতে বলতে মধ্যমাঠ থেকে সাবস্টিটিউট খেলোয়াড়, এখানে পনেরো নম্বর খেলোয়াড়কে আমরা ও পনেরো নম্বর জার্সি নিয়ে মাঠে যিনি আসলেন, এখানে একটা সোফা সেট নাকি পরের জন্য দিলাম, সোফা সেট না, সাগর মহন্ত। বলতে বলতে ডান সাইডে যাবার প্রত্যয়। শোনেন, পনেরো নম্বর জার্সি নিয়ে যিনি মাঠে আসলেন জয়পুরহাট পৌরসভার পক্ষে, এই খেলোয়াড়টির বাড়ি হলো যুবরাজ। গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে সেই আত্রাই কলেজ মাঠে সেই স্মৃতি আজকে মাঠে প্রত্যেক খেলোয়াড় চিটাগাং আবাহনীর সাবেক তারকা। মধ্যমাঠ থেকে লেফট সাইড বল পেয়েছেন পারবং, উত্তরবঙ্গের ডেঞ্জারম্যান পারবং পারবং বড় মার্কিং এ রেখেছিলেন প্রতিপক্ষের খেলোয়াড়, রিফ্লেকশন বল চলে যায় তার স্থান অতিক্রম করে সীমানার বাইরে। অসংখ্য ধন্যবাদ জানাই আজকে বিভিন্ন অঞ্চল থেকে আগত সেই বিশেষ কন্টেন্ট ক্রিয়েটর আমার মিজান টিভি, রাজশাহী বাগমারা থেকে মিজান টিভি সহ যারা এসেছেন তাদের জন্য শুভকামনা ব্যক্ত করছি আজকে জয়পুরহাট জেলা স্টেডিয়ামে জেলা প্রশাসক গোল্ড কাপ টুর্নামেন্টের ফাইনাল খেলায়। রাসেল সহ রাসেল ভাই, বিশেষ করে অনেকগুলো চ্যানেল, আলামিন টিভি, বিশেষ করে জাকির টিভি সহ কত চ্যানেলের কথা বলবো, কথা বলতে তার সাথে নিরাপত্তায় অ্যাডভোকেট মোহাম্মদ নাজমুল ইসলাম জনি, সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম জয়পুরহাট জেলা শাখা ভাইয়ের পক্ষ থেকে আরো দুই হাজার টাকা এসেছে প্রথম গোলদাতার জন্য। অ্যাডভোকেট মোহাম্মদ নাজমুল ইসলাম জনি, সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম জয়পুরহাট জেলা শাখা, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জেলা বিএনপির আহ্বায়ক সাহেবের পক্ষ থেকে দাওয়াত রয়েছে তার পক্ষ থেকে।
কর্নার অবস্থায় ফাজিল করে ক্রস করেছেন, আমিনের বাধা, সেখান থেকে অবশ্য প্রতিপক্ষে পাঁচপন, সরি পাপন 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 আবার সে বাদশা লম্বা করে বানিয়েছেন সুযোগের উদ্দেশ্যে, কিন্তু ওখানে দুঃখ
খেলায় গোল না হয়, ম্যাচ যদি টাই ব্রেকারে করে, তখন এই টাকার ভাগ্যে কি হবে? হ্যাঁ, এটা কেউ ভেবেছেন? দূরপাল্লা শট মধ্যমাঠ থেকে নিজেদের সীমানায় বল পেয়েছেন নুরুজ্জামান, রাইট উইং থেকে পাপন, আরো একবার মজিবরতে ফিরতে পারে, রাইটের প্রান্ত দিশা রয়েছে প্রত্যয় পাঁচবিবি তাদের অনুকূলে মজিবর, উদ্দেশ্য ছিল এই অবস্থায় নুরুজ্জামান প্রতিপক্ষের সুইটের বাধা, বল পেয়েছেন পাপন, লেফট সাইড থেকে চমৎকার বাধা। এক্ষেত্রে পাপনের সতীর্থ খেলোয়াড় ছিল তাপস, আঘাত পেয়েছেন তাপস। ধন্যবাদ নাজমুল সাকিব এবং এই ড্রোন ক্যামেরার মাধ্যমে যারা আজকের এই খেলাকে দুর্দান্ত ভাবে ধারণ করছে জয়পুরহাট জেলা স্টেডিয়ামে, এই কথা আমরা লক্ষ্য করছি। অতিরিক্ত দুই মিনিট টিএনসামি, দুই মিনিট ফোর্থ রেফারি আব্দুর রশিদ, তিনি কিন্তু দেখাচ্ছেন অতিরিক্ত দুই মিনিট। কি হবে আজকের ম্যাচের ভাগ্যে? আমরা ধন্যবাদ জানাই পাঁচবিবি ঐতিহ্যবাহী এম এস স্পোর্টস চ্যানেলের পক্ষ থেকে আজকে ড্রোন ক্যামেরা কিন্তু চলমান, অসংখ্য ধন্যবাদ। এবং আরো একটি সরাসরি নাজমুল সাকিবের ড্রোন ক্যামেরাটি মাঠের এনভায়রনমেন্ট ধারণ করছে তারা। আমরা এম এস স্পোর্টস পাঁচবিবিকে ধন্যবাদ জানাচ্ছি। মধ্যমতে মধ্যমাঠ থেকে কিন্তু খেলা চলমান, অতিরিক্ত সময় দুই মিনিট। ফাইনাল খেলা ভাগ্যে কি হতে চলেছে আজকের এই টুর্নামেন্টের শেষ লড়াইয়ের মঞ্চে?
আমি সেই সাথে অনুরোধ করছি, যদি আজকের খেলাটি অমীমাংসিতভাবে শেষ হয়ে টাইব্রেকারে গড়ায়, তা আমি দর্শক ভাইদের অনুরোধ করবো আপনারা কেউ মাঠে যাবেন না।
টাইব্রেকার অতিরিক্ত সময় আমরা সাকিব কথা বলছি।
আপনি কিছু বলছেন? অতিরিক্ত সময় না টাইম সেটা তো আলোচনা করে জানিয়ে দেবো। ধন্যবাদ। আমাদের মাননীয় জেলা ক্রীড়া অফিসার গৌতম কুমার সরকার স্যার, আপনি একটু তথ্য জানাবেন, আর খেলা অতিরিক্ত সময় যাবে নাকি টাইম ব্রেক, সেটি আপনি সিদ্ধান্ত জানাবেন স্যার প্লিজ। আর যদি গোল হয়ে যায়। আমরা ধন্যবাদ জানাচ্ছি আজকে এম স্পোর্টস পাঁচবিবিকে, যারা ড্রোন ক্যামেরার মাধ্যমে আজকের এই খেলার প্রত্যেকটা এনভায়রনমেন্টকে গোটা বাংলাদেশ এবং গোটা বিশ্বের দরবারে জয়পুরহাট স্টেডিয়াম থেকে তুলে ধরছেন আজকে জেলা প্রশাসক কলকাতা টুর্নামেন্টের ফাইনাল খেলায়। অসংখ্য ধন্যবাদ এম স্পোর্টস তাদের জন্য।
টাকা দিছি তো, আমার মোটরসাইকেল আসবেই না, বাধা। টাকা যায়নি।
আও কেউ নড়বে না, সামনে কেউ দাঁড়াবে না, সামনে একটা দর্শক দাঁড়াবে না, কারণ আপনি সামনে দাঁড়িয়ে পিছনে পঞ্চাশটা মানুষের ডিস্টার্ব করবেন। পিছনে দর্শক সামনে দর্শকটাকে বসায় রাখেন, ও দাঁড়ালে আপনার ডিস্টার্ব, সরাসরি পেনাল্টি শুট আউট হবে, সরাসরি পেনাল্টি শুট আউট। ইতিমধ্যে জেলা ক্রীড়া অফিসার মহোদয় প্রশাসনের পক্ষ থেকে জানিয়ে দিয়েছেন সরাসরি পেনাল্টি শুট আউট। সামনের কোন দর্শককে দাঁড়াতে দেবেন না। কানাই দাস, বিষয়টি খেয়াল করুন, আমাদের স্কাউটের সদস্য যারা আছেন একটা দর্শক সামনে দাঁড়াবে না, কারণ একজন দাঁড়ালে পিছনে একশো জন দেখতে পারবে না। ফয়সাল ভাই, ফয়সাল ভাই বিষয়গুলো একটু দেখবেন।
কে?
খেলোয়াড়রা সবাই বসে যাবে, কেউ দাঁড়িয়ে থাকবে না, কারণ একজন দাঁড়িয়ে গেলে পিছনে প্রচুর দর্শক দেখতে পারবে না। মাঠে কেউ যাবে না, মাঠে কেউ যাবে না, টিম ম্যানেজার শুধু একজন এবং দুইজন। প্রশাসনের পক্ষ থেকে কড়া নির্দেশনা, মাঠে কেউ যাবে না। প্রতিরক্ষা খেলোয়াড়রাও ট্যাঙ্কে থাকবে, টিম ম্যানেজার দুইজন, প্লিজ আপনারা বসে যান। সুমন।